অনেকেই আছো যারা মদ খাওয়ার পরের দিন বলে তাদের মাথা ধরেছে এবং HANGOVER হয়েছে, তারপর প্রতিজ্ঞা করে আর মদ খাবো না। এটা হওয়ার কারণটা না জেনে অনেকেই মদের ব্র্যান্ডের ওপর দোষ দেয়, কিন্তু এমনটা নয়। বিশেষ করে কম দামি ব্র্যান্ডের মদ খেলে নাকি HANGOVER হয় এবং মাথা ধরে, এটাও ভুল ধারণা। মদ খাওয়ার একটা টাইম আছে, সেই টাইমটা যদি তোমরা মেনটেন করো তাহলে HANGOVER এবং মাথা ধরার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তোমাদের মদ খাওয়ার টাইমটা একটু চেঞ্জ করতে হবে। যারা এই টাইমের মধ্যে মদ খায় তাদের কোনো HANGOVER হয় না। তোমাদের রাত্রিরে 8টার মধ্যে মদ খাওয়া কমপ্লিট করে ফেলতে হবে। তোমরা যদি অনেক রাত করে মদ খাও তাহলে রাতের খাবারটা ভালো করে খেতে পারবে না। হয়তো মদ খাওয়ার পরে অনেক মানুষের ঘুম চলে আসে তাড়াতাড়ি, কিন্তু সে ঘুমের পর ভোরবেলায় গলা শুকিয়ে যাবে এবং বাথরুম পাওয়ার জন্য ঘুম ভেঙে যায়, তারপর আর ঘুম আসে না। তারপর সেই দিনটা মাথা ধরা এবং HANGOVER থাকে। তাই তোমাদের রাত্রিরে 8টার মধ্যে মদ খাওয়া কমপ্লিট করে ফেলতে হবে।